১৭। ডাক শুনে বেন্টলির কাছ থেকে ছুটে এলো শোফার। লংফেলো আস্তিন ধরে আবার সরিয়ে নিয়ে এলো রানাকে। বাপকে নিয়ে ছোকরা এখন ব্যস্ত থাকবে, বলল সে ফিসফিস করে, কিন্তু একটু সময় পেলেই নজর পড়বে ওর তোমার দিকে। ভেবো না তোমাকে সে ছেড়ে দেবে। কয়েক ডজন ডালকুট্টা ফেরার পথ বন্ধ করে দেবে তোমার। চলো, সময় থাকতে কেটে পড়া যাক। ইতস্তত করল একটু রানা। বুড়ো গাফের অবস্থা শোচনীয়। ও চাইছে গাফ সুস্থ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে, কিন্তু লংফেলোর যুক্তিটাও অগ্রাহ্য করার মতো নয়, অনুধাবন করল ও। পরিস্থিতি এখন যা দাঁড়িয়েছে, এখানে থাকলে কোনো অনুকূল ফল ছাড়াই ঝামেলায় জড়িয়ে পড়ার আশঙ্কা। ঠিক আছে, তাই হোক। জিপের কাছে যেতে কাঁপা গলায় জানতে চাইল জ্যাক লেমন, ঘটল কি? তুমি বুড়োকে মেরেছ রানা? পাগল হলে নাকি তুমি? প্রায় চেঁচিয়ে উঠল লংফেলো। গাফ হার্ট অ্যাটাকের রোগী, জানো না? কুইক, জিপে ওঠো সবাই। ড্রিলিং যন্ত্রপাতিগুলোর কি হবে? প্রশ্ন করল লেমন। থাক ওগুলো, বলল রানা, ওগুলোর কাজ শেষ হয়েছে। পাহাড়ের নিচে ছোট্ট ভিড়টার দিকে তাকালো রানা। সম্ভবত অনেক বেশি খুঁড়ে ফেলে প্রায় সত্য আবিষ্কার করে ফেলেছি আমরা। বিপদের জন্যে মনে মনে তৈরি হয়ে নিচের দিকে জিপ চালাতে শুরু করল রানা, কিন্তু পাওয়ার হাউসের পাশ ঘেঁষে এগোবার সময় ঘটল না কিছুই। রাস্তায় উঠে স্বস্তি বোধ করল রানা, ঢিলে হয়ে গেল পেশিগুলো। তাহলে এই ব্যাপারটাই তাহলে এতদিন আমাদের কাছ থেকে গোপন করে রেখেছিলে তুমি, বলল লংফেলো। হাসপাতালে যে খুন হয়েছে সে কেনেথ নয় টমাস, তুমি প্রথম থেকেই জানতে। কিন্তু একটা ব্যাপার আমার মাথায় ঢুকছে না রানা। তুমি বলেছিলে অ্যাক্সিডেন্টের পর যে বেঁচে গেল সে সব ভুলে গেলেও জিওলজি সম্পর্কে কিছুই ভোলেনি। কেনেথ জিওলজির ছাত্র ছিল, তাই না? এখন যে বেঁচে গেল সে যদি টমাস হয়, তাহলে জিওলজি সম্পর্কে জ্ঞান পেল সে কোথা? জিওলজির ছাত্র টমাসও ছিল, জানো না বুঝি? মাথায় হাত দিল লংফেলো। বলো কি, তা তো জানতাম না। গাফ পার্কিনসনের ব্যাপারে নতুনভাবে চিন্তা করছি আমি, বলল রানা। তাকে আমার মোটেও খারাপ মানুষ বলে মনে হয় না। সে কথা তো তোমাকে আমি আগেও বলেছি, ভয়ঙ্কর হতে পারে, কিন্তু সৎ মানুষ। কিন্তু ক্লিফোর্ডদের শনাক্ত করার ব্যাপারে তিনি কি ইচ্ছে করেই ভুল করেছিলেন? তা যদি না হয় তাহলে কেনেথ কেনেথ নয় টমাস এ কথা শুনে তিনি হার্ট অ্যাটাকে আক্রান্ত হবেন কেন? তাই তো, লংফেলো সমর্থন করল রানাকে। দারুণ রহস্য দেখছি। লংফেলোর কেবিনের সামনে একটা পাথরের উপর গালে হাত দিয়ে বসে আছে শিলা, দূর থেকেই দেখতে পেল রানা। জিপ থামতে নামল সবাই। জ্যাক লেমন বিদায় নিয়ে নিজের গাড়িতে গিয়ে উঠল। ফোর্ট ফ্যারেলে ফিরে গেল সে। শিলার হাত ধরে তাকে দাঁড় করালো লংফেলো। ওদের পিছু পিছু কেবিনে ঢুকল রানা। দুজনের চেহারা এবং হাবভাব দেখে যা বোঝার বুঝে নিয়ে চঞ্চল হয়ে উঠল শিলা। দ্রুত কেবিনেট থেকে হুইস্কির বোতল আর গ্লাস নামাল সে। সব কথা বলল রানা শিলাকে। ম্লান, রক্তশূন্য হয়ে গেল শিলার চেহারা।
শিলার পথ রোধ করে দাঁড়াল লংফেলো। কিন্তু কেন? পুলিশ সার্জেন্ট হ্যামিল্টনের সাথে দেখা করতে, বলল শিলা। যথেষ্ট দেরি করা হয়েছে, পুলিশকে সব জানানোর ব্যাপারে আর দেরি করার মানে হয় না।
শিলার পথ ছেড়ে দিয়ে কাঁধ ঝাঁকাল লংফেলো। যেতে চাও যাও, কিন্তু প্রশ্ন হল এক্ষেত্রে হ্যামিল্টনের করার কি আছে? কার বিরুদ্ধে ঠিক কি অভিযোগ তুলতে চাও তুমি শিলা? সেসব পরে ভাবব, বলল শিলা। তার সাথে দেখা করতে চাই আমি। দ্রুত প্রায় ছুটে বেরিয়ে গেল সে। খানিক পরই তার গাড়ি স্টার্ট নেবার শব্দ পেল রানা। নিক ব্রাউন, কে সে? জানতে চাইল রানা। বয়েডের বিরুদ্ধে যাওয়ার স্বাদ হয়েছিল এমন একজন লোক ছিল সে, বলল লংফেলো। কেন মারধর করে তার হাড়গোড় ভাঙা হয়েছিল তা সবাই জানত, কিন্তু অন্যায়টার প্রতিবাদ করার সাহস একজনেরও হয়নি। সেই যে পালালো নিক, ফোর্ট ফ্যারেলের জীবনে কখনো ফিরবে না, ফিরবেও না কখনো। নিক শুধু একা নয়, এইরকম আরও অনেকে জীবনে কখনো ফোর্ট ফ্যারেলে ভুলেও পা দেবে না। তুমি বয়েডের বিরুদ্ধে যা করেছ এরা কেউ তার সিকি ভাগ করেনি রানা। খানিক আগে ওকে যেরকম রাখতে দেখেছি আমি আর কখনো দেখিনি। হঠাৎ কপালের পাশটা চেপে ধরল সে। বড্ড ধরেছে মাথাটা। দাঁড়াও, চা তৈরি করি, বলে বেরিয়ে গেল সে বাইলে। এক মিনিট পর খালি হাতে ফিরল লংফেলো। স্টোভটা নষ্ট হয়ে পড়ে আছে আর কাঠও নেই। আমি না ফেরা পর্যন্ত এখান থেকে নড়ো না। তুমি কোথায় যাচ্ছ? চা না খেলেই নয়, কাঠ আনতে যাচ্ছি, রান্নাবান্নার জন্যও তো লাগবে। বেরিয়ে গেল সে আবার। একই জায়গায় বসে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে ভাবতে লাগল রানা। মুশকিল হল ক্লিফার্ড হত্যাকাণ্ড সম্পর্কে খুব বেশি দূর এগোয়নি সে, ভাবছে রানা, এবং যে লোক রহস্য উন্মোচন করতে পারেন তিনি সম্ভবত এখন হাসপাতালে মৃত্যুর সাথে যুদ্ধ করছেন। ফোর্ট ফ্যারেলে গিয়ে বয়েডের মুখোমুখি হবার একটা ইচ্ছে জেগে রয়েছে ওর মধ্যে, কিন্তু তাতে কিছু লাভ হবে না তাও বুঝতে অসুবিধে হচ্ছে না ওর। দরজার কবাট দুটো খুলে দুপাশে বাড়ি খেতেই রানা দেখল ফোর্ট ফ্যারেলে যাওয়ার আর দরকার নেই ওর। সামনেই দাঁড়িয়ে আছে বয়েড, হাতে রাইফেল। রাইফেলটা তুলে ধরল বয়েড। রানার মনে হল এই মুহূর্তে গুলি করতে যাচ্ছে সে। মাজেলের গোল গর্তটা তলহীন গহ্বরের মতো দেখাচ্ছে। এবার কুত্তার বাচ্চা, বলল বয়েড। উত্তেজনায় হাঁপিয়ে উঠেছে সে। দুপা এগোল বয়েড, কিন্তু তার হাতের রাইফেল একচুল দিক বদলাল না। তার পিছন থেকে পাশ কাটিয়ে কেবিনের ভিতর ঢুকল পুসি। রানার দিকে চেয়ে খিলখিল করে হাসল সে। চেয়ার থেকে উঠতে গেল রানা, কিন্তু বাধা দিল বয়েড। বসে থাক বেজন্মা কুত্তা, আর কোথাও যাবার জায়গা নেই তোর। এখান থেকেই আমিই তোকে শেষবারের মতো সোজা নরকে পাঠিয়ে দেব। চেয়ারে হেলান দিয়ে বসে পড়ল রানা। টমাস ক্লিফার্ডের ব্যাপারে তোমার এত আগ্রহ কেন? প্রশ্ন করল রানা অদ্ভুত শান্ত গলায়। সে, তার বাবা এবং তার মা আজ অনেক দিন হল মারা গেছে। কণ্ঠস্বরটা শান্ত রাখতে কষ্ট হচ্ছে রানার। রাইফেলের মুখোমুখি বসে কণ্ঠনালীকে বসে রাখা কঠিন বলে মনে হল ওর। ভয় লাগছে রানা? জানতে চেয়ে আবার খিলখিল করে হাসল পুসি। এত ঠান্ডা যে, কোথায় গেল তোমার তেজ আর? চুপ করো, বলল বয়েড। আস্তিন দিয়ে কপালের ঘাম মুছে জিভ বের করে নিচের ঠোঁটটা ভিজিয়ে নিল সে। ধীরে ধীরে সামনে বাড়তে শুরু করল। স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে রানার চোখের দিকে। কেনেথ বা টমাসের খুনিকে তুমি চেনো? কে সে রানা? নিচু গলায় জানতে চাইছে বয়েড। হেসে উঠল রানা। তৈরি করা কষ্টসাধ্য হাসি, কিন্তু নির্ভেজাল ঝরঝরে লাগল ওর নিজের কানেই। এই শালা হারামির বাচ্চা, উত্তর দে, চিৎকার করে উঠল বয়েড। ভেঙে গেল গলাটার শেষ দিকে। আরও এক পা সামনে বাড়ল সে। মুখটা প্রতি মুহূর্তে বদলে যাচ্ছে, বিচিত্র সব ভাঁজ পড়ে। একটা উদ্বিগ্ন চোখ তার ডান হাতের দিকে রেখেছে রানা, আশা করছে রাইফেলের ট্রিগারটা খুব বেশি সংবেদনশীল নয়।
আরও এক পা সামনে বাড়লে হাতের ধাক্কায় রাইফেলের নলটা সরিয়ে দিতে পারবেও, ভাবছে রানা। কিন্তু হঠাৎ দাঁড়িয়ে পড়ল বয়েড। আমার প্রশ্নের উত্তর দে শালা। গলা কাঁপছে তার। সত্য কথাটা জানতে চাই আমি। মন্ট্রিল হাসপাতালে যে খুন হয়েছিল সে কে ছিল, কেনেথ না টমাস? কি এসে যায় তাতে, বলল রানা। কেনেথই হোক আর টমাসই হোক, গাড়িতে সে ছিল। তা।